Dermasol n cream. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম dermasol n cream. এটির উপাদানের মধ্যে রয়েছে ক্লোবেটাসল প্রোপিওনেট, নিওমাইসিন সালফেট এবং নিস্ট্যাটিন। পঁচিশ গ্রাম ডার্মাসল ক্রিমের এমআরপি একশো টাকা। এটি মূলত বাজারে দুইটি ফর্মে পাওয়া যায়, একটি হচ্ছে dermasol n cream এবং অন্যটি হলো dermasol n ointment. দুইটাই এমআরপি সেম রেট একশো টাকা। এবার আসুন dermasol n cream এই ওষুধটির মূল বিষয়টি আলোচনা করা যাক। এটির কার্যকারিতা বা নির্দেশনা হলো, এটি একজিমার স্বল্পমেয়াদী চিকিৎসায় নির্দেশিত। নিউরোডার্মাটোসিস, সেকেন্ডারি ব্যাকটেরিয়া অথবা ছত্রাকজনিত সংক্রমণ বিদ্যমান এমন সোরিয়াসিস রোগের ক্ষেত্রে এবং অন্যান্য প্রদাহ যেখানে সক্রিয় স্টেরয়েড ব্যবহার করে আশানুরূপ ফল পাওয়া যায়নি, সেসব ক্ষেত্রে dermasol n cream বা অয়েনমেন্ট এই ওষুধটি নির্দেশিত। dermasol n cream এই ওষুধটি ব্যবহার করার নিয়ম হলো, আক্রান্ত স্থানে দৈনিক একবার বা দুইবার ব্যবহার করা যাবে। এটির অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত ব্যবহার করতে হবে। চার সপ্তাহের অধিক ব্যবহার করা উচিত নয় এবং শিশু দুই বছরের কম বয়সীদের কম বয়সী বাচ্চাদের জন্য dermasol n cream এটি সুপারিশ করা হয়নি, এটি প্রতিনির্দেশিত। যেসব ক্ষেত্রে dermasol n cream এটি ব্যবহার করা যাবে না, ত্বকের ভাইরাল সংক্রমণ, দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না। আর এই ওষুধটির যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবে না। সতর্কতা ও সতর্কবাণী: শিশু, বৃদ্ধ এবং যাদের কিডনিতে সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। আর চিকিৎসকের নির্দেশের চেয়ে বেশি সময় ধরে dermasol n cream এই ওষুধটি ব্যবহার করবেন না বা আপনার চিকিৎসকের পরামর্শ ছাড়াই বারবার সংক্রমণের জন্য ব্যবহার করবেন না, কারণ এর ফলে ত্বক অতিরিক্ত সংবেদনশীল বা ওষুধের প্রতি অ্যালার্জি হতে পারে। আর যদি এই ওষুধটি মুখে ব্যবহার করেন সেক্ষেত্রে যেখানেই সম্ভব এটি পাঁচ দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। এবার আসুন গর্ভাবস্থা এবং স্তন্যদানকালের ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি নিয়মিত ব্যবহার করা উচিত নয়, কারণ এটি প্লাসেন্টা অতিক্রম করে এবং মাতৃদুগ্ধে নিঃসৃত হয়। অতএব গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। তো এই ছিল আজকের ভিডিও dermasol n cream এই ওষুধটির মূল তথ্য। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।